নমস্কার, O2 News বাংলার পক্ষ থেকে সকলকে জানাই মুঠো মুঠো আবিরের আবির উজ্জ্বল অভিনন্দন। আমরা আজকে এসে উপস্থিত হয়েছি রামপুরহাট পৌরসভা পরিচালিত বসন্ত উৎসবের প্রভাত ফেরি অনুষ্ঠানে। রয়েছে বিচিত্র আবিরের সম্ভার। আজ সবার রঙে রং মিশিয়ে আসুন পালন করি বসন্ত উৎসব, রঙে রঙিন করে তুলি বসন্তকে। O2 নিউজের পক্ষ থেকে সকলকে বসন্ত উৎসবের আন্তরিক অভিনন্দন। নমস্কার, শুভ সকাল, সকলকে বাসন্তিক শুভেচ্ছা। বসন্ত উৎসবের এই সুন্দর রঙিন সকালে সকলের জীবন রঙে ভরে উঠুক, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, গানে গানে নাচে ছন্দে সবাই মেতে উঠুক, সবারই মন রামপুরহাটের আকাশ বাতাস রঙিন হয়ে উঠুক। সকলকে বাসন্তিক শুভেচ্ছা।
JENPAS A N M, G N M, NEET, J E E ইত্যাদি সরকারি মেডিকেল ও ইঞ্জিনিয়ারিং পরীক্ষার কোচিং নিতে চান? আজই আসুন এ জে লার্ন এন্ট্রান্স কোচিংয়ে। এখানে ফুল সিলেবাস পড়ানো ও উইকলি মক টেস্ট যত্ন সহকারে নেওয়া হয়। ঠিকানা রামপুরহাট ভাতশালা মোড়, স্পন্দন নার্সিং হোমের পাশে। Phone number seven three six five eight four seven five three one.
Krishna মানে কালো যদি হয়, কৃষ্ণ চূড়া লাল কেন?
নমস্কার। আজ বীরভূমের আকাশ বাতাস মুখরিত নানা রঙের খেলায়। আমরা সেই রঙের উৎসবে আমরা সবাই সামিল হয়েছি। রামপুরহাট পৌরসভার উদ্যোগে বসন্ত উৎসব দু হাজার পঁচিশ, তার প্রভাত ফেরিতে আমরা আজকে রামপুরহাটের যে সকল সাংস্কৃতিক কর্মীরা রয়েছে সকলে উপস্থিত হয়েছি। আজ সকালে আমরা প্রভাত ফেরির মাধ্যমে রাঙিয়ে তুলব আমাদের প্রাণের শহর রামপুরহাট।
কৃষ্ণ।